পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম ভাই ধামাকা অফার ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি। ভাই কি বলতেছেন?
দুই নাম্বার কোন প্রোডাক্ট বলতে পারবেন যে কোন প্রোডাক্টটা দুই নাম্বার?
এখানে তো বোঝা যাচ্ছে না, সাধারণ মানুষ মানে সাধারণ কাস্টমার তো বুঝবে না এখানে।
জি, একটি কালেকশন এখানে আপনার কপিটার অরিজিনাল দেখাই দেবো আপনাদের সুন্দর করে, কোন রকম আপনার এই রিমুভার দিয়ে ঘষে দিলে উঠে পড়বো।
আচ্ছা, একদম
আর এটা হচ্ছে ডাইরেক্ট আপনার ফটোকপি, মানে ছাপানো।
ছাপানো এটা।
এটাতে কোনো দেখেন এখানে মুস্তাকের উপরে কোনো কিছু নাই আর কপিটার মধ্যে।
আচ্ছা,
আর এই প্যাকেটে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকে বাংলাদেশের মোস্ট পপুলার একটা প্রোডাক্ট Muuchstac ব্র্যান্ডের ছেলেদের, সবসময় তো ভাই মেয়েদের প্রোডাক্ট বেশি।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ এর আগেও আমরা অনেক ভিডিও করছি, হ্যাঁ মুস্তাকের প্রোডাক্ট নিয়ে, আর দুইটা ভিডিও করছি আলহামদুলিল্লাহ কাস্টমারের খুব রেসপন্স অনেক ভালো পাইছি। কিন্তু বর্তমানে কাস্টমারগুলো বলতেছে ভাই আপনি আগে ভিডিও যে প্রোডাক্ট দিচ্ছেন এই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্ট মিলেন, আপনার ভিডিও যেরকম দেখাইছেন তো অরিজিনাল আর কপির মধ্যে পার্থক্য করে আমরা বুঝতেছি না। তো ভিউয়ার্স আপনাদেরকে বলবো এখানে ভাই মুস্তাকের ফেস ওয়াশ আছে দেখেন শুধু ভাই খালি আমার কাছে বাইরের ইম্পোর্টের কোনো মাল হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলে দিই ভাই, আরেকটা কথা বলে দিই ভিউয়ার্সদের উদ্দেশ্যে ভাই, ইন্ডিয়া কোনো রকম কোনো মাল আসতেছে না, আপনার সব দোকানে ট্রান্সপোর্ট সবকিছু বন্ধ।
আচ্ছা, আজকে কি একটাই? আচ্ছা আচ্ছা, বর্তমান পরিস্থিতি সবাই জানে যে ইন্ডিয়ার সবকিছুই বন্ধ এখন।
জি শুধু ফেস ওয়াশটা খালি, ফেস ওয়াশের লটটা খালি আসছে, আর ফেস ওয়াশের লটটা নিয়ে আমরা ভিডিও করছি, অন্য কোনো ফেস ফেস ওয়াশ।
আচ্ছা, Muuchstac ব্র্যান্ডের শুধু আজকে হলো ফেস ওয়াশ।
আজকে ভাই ফেস ওয়াশ রাখবো ধামাকা কম অফার।
আচ্ছা, আর কি কি আছে Muuchstac ব্র্যান্ডের একটু পরিচয় করে দেন।
মুস্তাকের আপনার সিরাম হবে, আপনার সিরাম আছে, আপনার এই হেয়ার, আপনার বিয়ার্ড অয়েল আছে, মুস্তাকের ওশান ফেস ওয়াশ, এটা মুস্তাকের আপনার ফোমিং ফেস ওয়াশ, তারপর হচ্ছে মুস্তাকের শ্যাম্পু, মুস্তাকের স্ক্যাল্প শ্যাম্পু, তারপর মুস্তাকের হেয়ার ক্রিম, এই প্রোডাক্টগুলো হয় মুস্তাকের ছেলেদের আর কি।
ওকে, তো ঠিক আছে, আমাদের আগের ভিডিওতে কিন্তু নূপুর কসমেটিকের আগের ভিডিওতে কিন্তু সবগুলোই আসছিল, কিন্তু এখন বন্ধ, ইন্ডিয়ার সকল প্রোডাক্ট বন্ধ এখন আপাতত।
প্রত্যেকটা প্রোডাক্ট আছে আমার কাছে ভাই, কোনো রকম কালেকশন নাই, শুধু খালি শ্যাম্পু আরই হোক।
সেক্ষেত্রে এখন শুধু ফেস ওয়াশটা নিয়ে আমরা ডিসকাস করবো। ফেস ওয়াশের ভিতরে কি এখানে কয়টা ক্যাটাগরি?
জি
একটাই?
ভাই এইখানে ভাই দেখেন ভাই আপনাদের ভিউয়ার্সদের বলছি, দেখেন ভাই এখানে কোনো রকম দুই নাম্বার কোন প্রোডাক্ট বলতে পারবেন যে কোন প্রোডাক্টটা দুই নাম্বার?
এখানে তো বোঝা যাচ্ছে না, সাধারণ মানুষ মানে সাধারণ কাস্টমার তো বুঝবে না এখানে কোনটা দুই নাম্বার কোনটা অরিজিনাল।
জি অরিজিনাল কি কোনো রকম বোঝার ক্ষমতা নাই। যদি কেউ এখান থেকে বলতে পারে যে ভাই আমি বলতে পারবো এটা, হ্যাঁ তিন সেকেন্ড সময় দিলাম আপনার, ঠিক আছে এক মিনিট সময় দিলাম, যদি ভাই ভাইকে বলতে পারে যে এটা দুই নাম্বার, এই প্যাকেট থেকে বলতে পারে দুই নাম্বার, তাহলে আমি পুরস্কৃত করবো।
হুম ওকে, হুম তাই, ওকে,
হ্যাঁ ভাই এখানে বোঝার মধ্যে কোনো ক্ষমতা নাই, এখানে ভাই প্রোডাক্ট কপি প্রোডাক্ট আছে ভাই, যেমন আমি কপি প্রোডাক্ট আমি দেখাই দেবো ভাই।
আচ্ছা, কপি প্রোডাক্ট। আচ্ছা, আমরা পরিচয় করা দেব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি অবশ্যই। জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ঢাকা স্টাফ কোয়ার্টার, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আর আমার শপ নাম্বার হচ্ছে সাতান্ন নম্বর দোকান, আর আমার শপ নেম হচ্ছে Nupur cosmetics and gift shop.
Okay
বাংলাদেশের চৌষট্টি জেলা ভাই হোম ডেলিভারি হবে, শুধু ডেলিভারি চার্জটা দেবে, হ্যাঁ, আর প্রোডাক্ট হাতে পেমেন্ট করে দিবে। তবে আজকে ধামাকে অফার থাকবে, কাস্টমার অবশ্যই খুশি হবে।
ওকে, অফারটা
জি আজকে আমার ভিডিওতে শুধু ফেসওয়াশটা আছে, তার জন্য ফেসওয়াশটা একদম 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 রিজনেবল প্রাইসে দেবো, আর একটা ধামাকা অফার দেবো।
ওকে,
এই চ্যানেলের মধ্যে যারা আছেন আলহামদুলিল্লাহ আমার গত ভিডিওতে সতেরো হাজারের উপর সামথিং ভিডিও ভিউ হয়েছে। তো ওই ভিউয়ারদের জন্য বলতেছি ভাই, আপনারা আপনারা আমার এই ভিডিও দেখে ফেস ওয়াশটা শুধু একদম ধামাকা একটা অফার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি
ওকে, তো ঠিক আছে, আজকে ফেস ওয়াশ এবং ধামাকা অফার, প্রাইসও কম পাবেন এবং অফারও আছে।
অফার পাবেন। জি জি
তো ভিডিওটার সাথেই থাকুন, আমরা এখন শুরু করব কোনটা আসল নকল, যেহেতু একটা ফেস ওয়াশ একটাই কালেকশন।
হ্যাঁ, একটি কালেকশন। এখানে আপনার কপিটার অরিজিনাল দেখাই দেবো আপনাদের সুন্দর করে, একদম পাই টু পাই অরিজিনাল আর কপি এরকম সুন্দর করে ডিস্টেন্সটা দেখাই দেবো, কোনটা অরিজিনাল কোনটা কপি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায়, যেহেতু আজকে তো খুচরা, পাইকারি কি দেওয়া যাবে?
জি হ্যাঁ ভাই, অবশ্যই বাইকে দেওয়া যাবে। কোনো সময় বাইকে নিতে চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের বাইকের সর্বনিম্ন বারো পিসের মধ্যে হতে হবে।
ওকে, আর পাইকারি রেটটাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন।
জি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি বলে দেবো। জি অবশ্যই।
আর তো ঠিক আছে, শুরু করেন, কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, এখানে দেখেন ভাই, এই দেখেন দুইটা ক্যাটাগরি ফেস ওয়াশ, এই দেখেন আমি দুইটা প্রোডাক্ট নিলাম ভাই। ভাই বলতে পারেন এখানে কোনটা অরিজিনাল কোনটা কপি?
এখানে তো বাইরে থেকে কিছু বোঝা যাচ্ছে না,
তবে একটু বোঝার মধ্যে একটু পার্থক্য আছে ভাই, আমি দেখাই দিব ভাই।
তারপরেও পার্থক্য আছে নাকি?
জি ভাই অবশ্যই পার্থক্য আছে ভাই। জি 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 অবশ্যই আমি কাস্টমারদের বলে দেখাই দিচ্ছি, আমি সাইড করে রাখছি।
ওকে, তাই আমরা দেখি কি কি পার্থক্য। আচ্ছা, এগুলো সাইডে থাকুক।
এই যে দুইটা ফেস ওয়াশ ভাই, এখানে দেখেন ভাই প্রোডাক্টগুলা দেখেন ভাই, এই প্রোডাক্টের মধ্যে সব কিছু সেম হবে অরিজিনাল প্রোডাক্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেমন এখানে আপনার এই যে এখানে আপনার এই দুইটা ক্যাটাগরি আছে লেখাটা, এটা হচ্ছে কি আপনার লেজার প্রিন্ট, যেটা হচ্ছে একটা মেশিনের দাম ব্যয়বহুল অনেক টাকা, এটা হচ্ছে লেজার প্রিন্ট বলে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার আপনার ঘষা দিলে কিংবা কোনো রকম আপনার এই রিমুভার দিয়ে ঘষা দিলে উঠে পড়বো। আর এটা হচ্ছে ডাইরেক্ট আপনার ফটোকপি, মানে ছাপানো, এটাতে কোনো রকম ঘষা দিলে উঠবে না, না না কোনো রকম ঘষা দিলে উঠবে না।
ছাপানো, এটা আর উঠবে না।
এটার মধ্যে দেখেন আপনি একবারে লেখাগুলো একবার স্পষ্ট সুন্দর, এটার মধ্যে ফোটা ফোটা ডট ডট দেওয়া আছে।
হুম হুম হুম, ডট ডট দেওয়া, একটু আবসা আবসা টাইপের, আর এটা কিন্তু স্পষ্ট।
জি অবশ্যই একটু হাফ হাফ টাইপের, এটার মধ্যে একবার স্পষ্ট সুস্পষ্টভাবে ফটোকপি ছাপানো। এটা হচ্ছে প্যাকেটিং, প্যাকেটের উপর দেখে চেনা, জি প্যাকেটের মধ্যে এটা, এটা হচ্ছে প্যাকেটের ভিতরে।
আচ্ছা, একদম প্যাকেটের গায়ে লেখা পুরো। আচ্ছা, এটা হলো প্যাকেটের উপর থেকে বোঝার সিস্টেম।
আর আমি প্যাকেটের ভিতর প্যাকেটের উপর থেকে বোঝার সিস্টেম। জি আগে ছিল ভাই শুধু প্যাকেট ছাড়া প্রোডাক্ট আসতো, আগে প্যাকেট ছাড়া প্রোডাক্ট আসতো, কিন্তু বর্তমানে প্যাকেট ওয়ালা মালে কপি করছে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো অনেকে বলে ভাই অনেক পেজে তো অনেক তো কম দাম, তো আপনার কাছ থেকে বেশি দাম কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো ভাই আমার কাছে আপনারা জেনুইন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পাবেন ভাই আপনারা ইনশাআল্লাহ।
ওকে।
ভাই আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, ঠকবেন না, যেখান থেকে কিনেন ভাই অরিজিনালটা কিনবেন ভাই আপনার আমার।
বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে কিন্তু আর কম প্রাইসে পান, ওটা কিন্তু অরিজিনাল আর ডুপ্লিকেট কিন্তু আপনার বোঝেন না, কম পান নিয়ে নেন, কিন্তু আগে দেখতে হবে যে অরিজিনাল না ডুপ্লিকেট।
জি ভাই, জি জি নিয়ে নেন আগের জিনিসটা দেখেন, তার জন্য আমি বুঝে দেখে বুঝে দিচ্ছি। তো এই যে হচ্ছে প্যাকেটের উপরে আমি প্যাকেটের ভিতরে যদি দেখা দিচ্ছি, দুইটার মধ্যে অনেকটা ডিস্টেন্স হবে ভাই। হ্যাঁ এই যে ভিতরের দিকে দেখেন, এইখানের মধ্যে আপনার দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু সেম, হয়তো কালারটা একটু হালকা ডিফারেন্স আছে, হয়তো এটা ক্যামেরাতে বুঝবে না, ক্যামেরাতে বুঝবে না।
ওকে, আমরা করলাম। হ্যাঁ, ক্যামেরা, এটা কিন্তু একটু লাইট কালার, এটা একটু,
হ্যাঁ এটা লাইট একটু হালকা একটু ডিপ। জি ভাই, হ্যাঁ ভাই এটা একটু লাইট বেশি আছে আর কি।
এটা ডিপ। আচ্ছা, ওকে,
যাই হোক আপনার এর মধ্যে দেখেন, এই যে প্যাকেটের মধ্যে আপনার অনেকে ভাই বলেন কি ভাই যে আমার আগের ভিডিওতে ভাই আর কি এরকম ছিল, এই যে কপি প্রোডাক্টের মধ্যে অরিজিনাল প্রোডাক্টের মধ্যে এরকম হালকা সিল ছিল, ই ছিল, গ্যাপ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এন্ড কপিটাও এরকম বের করে ফেলছে।
তো অনেক কাস্টমার বলতেছে ভাই, হ্যাঁ অনেক কাস্টমার বলতেছে ভাই যে আমার আগে তো আপনার ভিডিও যেরকম দেখাইছেন অরিজিনাল কপিটা চিনার উপায়, তো এরকম তো আমার প্রোডাক্ট পাইলাম না।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই আগেরটা ছিল আপনার তেইশের প্রোডাক্ট, তেইশের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং ডেট, আর এক্সপায়ার ছিল ছাব্বিশ সামথিং কিংবা সাতাশ সামথিং।
আচ্ছা আচ্ছা,
আর এখন বর্তমানে প্রোডাক্ট হচ্ছে গিয়ে এই যে প্রোডাক্ট আমি অরিজিনাল আনছি, এই প্রোডাক্ট আপনারা দেখেন ভাই, এই প্রোডাক্ট একবার লাগা থাকবে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি দেখেন ভাই ছয় চব্বিশের উৎপাদন, ম্যানুফ্যাকচারিং ডেট, একদম নতুন লট, ছয় চব্বিশ জুনের চব্বিশে ম্যানুফ্যাকচারিং ডেট, এটা মানে উৎপাদন রেডি এটা, তার মানে এই প্রোডাক্ট একদম আপডেট।
চব্বিশ সালেই কিন্তু এই যে ছয় চব্বিশে। আচ্ছা আচ্ছা,
আগে অরিজিনাল প্রোডাক্টের মধ্যে এরকম গ্যাপ ছিল, কিন্তু বর্তমানে আমি যে প্যাকগুলো সব খুলে দিই ভাই দেখেন, হ্যাঁ এখন এগুলোর মধ্যে কোনো গ্যাপ নাই, প্রোডাক্ট আপডেট করে দিয়েছে কোম্পানি।
দেখেন
এই দেখেন ভাই কোনো রকম গ্যাপ নাই।
এই যে দেখেন গ্যাপ নাই।
আগে কপিটার মধ্যে ছিল এরকম লাগান ছিল, কিন্তু অরিজিনালটা এখন বর্তমানে এরকম করছে, কিন্তু লেদার প্রিন্ট হবে অরিজিনালটা, অরিজিনালটা হবে লেদার প্রিন্ট, আর কপিটা হবে ডাইরেক্ট প্রিন্ট।
আচ্ছা
কপিটার মধ্যে এরকম ছিল, অনেকে দেখেন ভাই বোঝেন যে এটা আমার এটা দিতে হবে,
ওকে, হুম হুম হুম। এর আগে কিন্তু এই যে এরকম গ্যাপটা মানে অরিজিনাল ছিল নাকি, আর লেজার প্রিন্ট ছিল।
অরিজিনালটা ছিল কিন্তু লেদার প্রিন্ট ছিল, কিন্তু গ্যাপ দিয়ে দিছে,
এখন ডুপ্লিকেটটার ভিতরে আবার এই কারণে কোম্পানি কি করছে, আবার ওই মিলাই দিছে।
এটা পুরোটা মিলিয়ে দিছে, আর এটা লেদার প্রিন্ট, এটা ঠিক, কিন্তু ডুপ্লিকেটটা কিন্তু ডুপ্লিকেটটা লেদার প্রিন্ট কিন্তু এখনো করে নাই ভাই, কারণ এটা অনেক ব্যয়বহুল টাকা, লেদার প্রিন্ট একটা মেশিনের দাম অনেক ব্যয়বহুল, ঠিক আছে না?
ওকে, বাংলাদেশ তো দুর্নীতিতে শীর্ষে, সবাই জানেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
সাধারণ কোম্পানি ছাড়া এটা মনে করেন কিনা পসিবল না, কারণ ডুপ্লিকেটটা জানে যে আমার প্রফিট কম কম, এটা বেশি দিন চলতো না কপিটা মাল, তার জন্য লেদার প্রিন্ট মেশিন কিনে না তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাই, জি
আমরা তাহলে বুঝতে পারলাম এখন বর্তমানে যেটা ফাঁকা থাকবে এবং এই প্রিন্টেডটা দেখবেন।
ভাই আপনারা সব আগে দেখবেন প্রিন্ট দেখবেন, প্রিন্ট জি,
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টেডটা দেখবেন যে এটা ছাপানো আর এটা গ্যাপ থাকবো, এটা হলো ডুপ্লিকেট।
এটা হচ্ছে কপি প্রোডাক্ট জি, ছাপান্নটা গ্যাপ থাকবে জি, আর জি জি, আর অরিজিনালটার মধ্যে ভাই সব পুরো লাগানোই থাকে ভাই, এখন পুরোটা লাগানো থাকে, কিন্তু এটা হচ্ছে কি আপনার না না ভাই ফাঁকা হয়তো এটা একটু গ্যাপ হয়, কিন্তু এই যে হ্যাঁ লাগানো থাকে, লেদার প্রিন্ট হবে, মেন হচ্ছে leather print, Leather print.
আর অরিজিনালটা থাকবে এখন লাগানো থাকবে, কম হালকা ফাঁকা, মানে হাল হালকা একটু ফাঁকা, বাট লেজার প্রিন্ট থাকবে, laser print.
আর বক্সের উপর একটা চিনার উপায় আছে ভাই, আমি দেখাই দিই,
আর বক্সের উপরে তো লেজার প্রিন্ট আমরা দেখাইলামই।
বক্সের উপরে লেদার আরেকটা চিনার উপায় আছে জি ভাই, এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে কপিটা।
আরেকটা কি চেনার উপায়
আমি কিভাবে বুঝলাম আপনি বলতে পারেন ভাই, যে প্রশ্ন করেন ভাই কিভাবে আমি বুঝলাম ভাই, বোঝার উপায় হচ্ছে গিয়া এই দেখেন এখানে মুস্তাকের উপরে কোনো কিছু নাই, আর কপিটার মধ্যে, আর এই প্যাকেটের মধ্যে মুস্তাকের উপরে একটা দেখেন আর চিহ্ন আছে, রেজিস্টার চিহ্ন আছে জি, রেজিস্টার চিহ্ন আছে জি, এটা শুধু প্যাকেটের উপর চিহ্ন, হ্যাঁ এর মধ্যে কোনো কিছু নাই, কিছুই নাই লেখা,
কিভাবে? আচ্ছা, আর চিহ্ন, আর এই যে কর্নারে দেখেন আর, হয়তো ক্যামেরা একটু বোঝা যাচ্ছে না, আর আর এটা কিন্তু আর লেখা নাই, তার মানে আর যেটা এটা অরিজিনাল। ওকে, প্যাকেটের গায়ে যেটা দেখবেন, প্যাকেটের গায়ে
অরিজিনালটা রেজিস্টারের প্যাকেটের গায়ে জি। কিন্তু কোম্পানি এটার মধ্যে কপিটার মধ্যেও কিন্তু আবার দেখেন এটা দুইটার মধ্যে রেজিস্টার দিয়ে দিছে, দেখেন এই যে এটার মধ্যে আর রেজিস্টার দিয়ে দিছে, হ্যাঁ কিন্তু কোম্পানি এটার মধ্যে অরিজিনালটা হচ্ছে আপনার,
দুইটার ভিতরে আর দেওয়া, কিন্তু প্যাকেটে কিন্তু নাই। ওকে, তার মানে আমরা প্যাকেটের গায়ে দুই ভাবে দেখাইলাম, আর লেখাটা অরিজিনাল এবং লেজার প্রিন্ট থাকবে, এটা অরিজিনাল।
আর আছে লেদার প্রিন্ট, অবশ্যই এটা লেখা উঠে যাবে যদি আপনি কোনো রিমুভার রলা দেন।
হালকা রিমুভার বা আপনার বডি স্প্রে দিয়েও যদি একটু ঘষা দেন উঠে যাবে।
হ্যাঁ ভাই আমি এটা পর একটা দেখে আমি খুলে দেখা দিচ্ছি, এই দেখেন ভাই ফেসটা কিরকম ফেনা, অবশ্যই ভাই।
এই যে দেখেন ফেনা থাকবে, অরিজিনালটা ফেনা ফেনা।
আর ভিতরে আমি একটু লগে দিয়ে দেখেন ভাই ওশানটা কি করে ওশান নাম দিচ্ছে এটা দেখাই দিই আমি ভাই, দেখেন এই দেখেন ভাই,
হ্যাঁ ভাই এতগুলো ডাইলে বলছেন।
ভাই এটা আমি হয়তো ঝাঁকা দিচ্ছি দেখে এরকম হয়েছে, আমি একটা প্রোডাক্ট নিচ্ছি, আপনি কালারটা দেখাই দেওয়ার জন্য, আমি ঝাঁকা দেবো না এটা, হ্যাঁ ঝাঁকা ছাড়া জি।
আচ্ছা আচ্ছা, জাকা ছাড়া আপনি ইউজ করার সময় জাকা দিয়ে নেবেন।
এই দেখেন ভাই ঝাঁকা ছাড়া দিলাম আমি, দেখেন কালারটা কিরকম সুন্দর আছে, এই দেখেন ভাই কিরকম ওশান কালার আছে দেখেন,
এই যে একদম গ্রিন উষান মানে সমুদ্রের যে একটা পানির যে কালার, উষান, ওই উষানের কালার কিন্তু।
হ্যাঁ, নীল কালারের মধ্যে পানি।
হ্যাঁ,
হ্যাঁ দেখছেন, আমার Original প্রোডাক্ট আমি দেখাই দিলাম ভাই। তবে আপনারা ভিউয়ার্স আপনারা অবশ্যই আর এটা ফেনাযুক্ত হবে, আর কপিটার মধ্যে কোনো রকম ফেনা হবে না, শুধু ওশান হবে।
ওকে। আচ্ছা, আপনারা ইউজ করার সময় ঝাঁকি দিয়ে তারপরে ইউজ করবেন।
জি অবশ্যই। তো ভাই এই হচ্ছে Original চিনার আর কপিটা চিনার উপায়। আমি আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে আমি অরিজিনালটার কপিটা চিনে দিলাম ভাই।
ওকে ওকে,
এখন হচ্ছে গিয়া অফার প্রাইসে যেটা শুনতে যাচ্ছেন হয়তো আপনারা প্রাইসে বলে দিচ্ছি।
আমরা প্রাইসে যাই। ওকে,
জি আমার কাছে আমরা প্রাইস রাখবো যারা
আচ্ছা, ডুপ্লিকেটটার প্রাইস আগে একটু বলেন।
ভাই ডুপ্লিকেটের প্রাইস মাত্র মাত্র ভাই আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
ডুপ্লিকেটটার প্রাইস তিনশো পঞ্চাশ, ওনলি তিনশো পঞ্চাশ টাকা ডুপ্লিকেট।
জি তবে আমি এটা সেল করি না ভাই, আপনারা যা কি জেনে খুশি হবেন যে ভাই এটা খালি আছে স্যাম্পল ভাই, একটা স্যাম্পল আনছে কাস্টমার দেখার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, এক এক পিসই মনে ছিল নাকি স্যাম্পল? আচ্ছা আচ্ছা,
এটা আমি সেল করবো না, এটা আমি ফালাই দেবো, বিক্রি করবো না, কিংবা আমি এটা কাপড় টাপড় দিয়ে ফেলবো আর কি।
ওকে, ঠিক আছে। জাস্ট ভিডিওর উদ্দেশ্যে, আপনাদের বোঝানোর উদ্দেশ্যে এক পিস কিন্তু নিয়ে আসছে।
জি জি আর
আচ্ছা, যাই হোক, এখন আমরা একটু অফার প্রাইসে যাই, দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি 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 অফার প্রাইসে রাখছি আমরা দুই পিস ফেস ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ,
আমার আগের ভিতরে ছিল ছয়শো পঞ্চাশ টাকা পার পিস ফেস ওয়াশ।
আচ্ছা, এখন পার পিস দেন, তারপর দুই পিসে কত রাখবেন?
ভাই যদি পার পিস কেউ নিতে চায় তাহলে রাখবো গিয়া আপনার ছয়শো টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে গিয়া একশো বিশ ডেলিভারি চার্জ, ঠিক আছে, ছয়শো টাকা এক সিঙ্গেল প্রাইস।
ছয়শো টাকা। আচ্ছা,
আর যারা দুই পিস একসাথে নেবে কম্বো প্রাইস তাদের জন্য রাখবো প্রোডাক্টের দাম মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা দেন পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম ভাই দাম অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই কি বলতেছেন, একশো টাকা ডিসকাউন্ট, জেনে বারোশো টাকার প্রোডাক্ট একশো এগারোশো টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই বারোশো টাকার প্রোডাক্ট, ওইখানে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে। যে দুইটা কমন নেবে একসাথে দুইটা প্রোডাক্ট নেবে তাদের জন্য এগারোশো টাকা, দেন ডেলিভারি চার্জ ফ্রি, শুধু খালি একশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট হাতে এক হাজার টাকা দিয়ে দিবে, একদম ধামাকা অফার ভাই।
ওয়াও, ওকে, তা এগারোশো টাকার প্রোডাক্ট আপনি জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট একশো টাকা আপনারা দিবেন আগে, পরে প্রোডাক্ট পেয়ে ওই একশো টাকা মাইনাস করে দিলে হবে, এক হাজার টাকা দিলেই হবে।
অগ্রিম দিতে হবে ভাই। জি একশো টাকা মাইনাস করে দেবো, এক হাজার টাকা দিয়ে দিবেন। জি জি ভাই একদম ধামাকা অফার
ওকে, তো ধামাকা অফার বিয়ার দ্রুত নক করেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা।
ভাই। এই অফারটা একদম সীমিত সময়ের জন্য ভাই দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আচ্ছা,
শুধুমাত্র নূপুর কসমেটিক্স, নূপুর কসমেটিক্স।
ওনলি নূপুর কসমেটিক কিন্তু এরকম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তা ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।